নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের আমি আলোচনা করতে চলেছি যে বদ্রি পাখির অ্যান্টিবায়োটিকের কোর্স কতদিনের হয় আর কেমনভাবে দিতে হয় সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi Palan সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বাজরিকা বা বদ্রি পাখির অ্যান্টিবায়োটিকের কোর্স সাধারণত পাখির শারীরিক অবস্থা এবং রোগের ধরন উপর ধরনের উপর নির্ভর করে কিন্তু অ্যান্টিবায়োটিকের কোর্স নির্ধারণ করা হয়। তো সেটি নিয়ে আজকের আলোচনা করব। নাম্বার ওয়ান হচ্ছে কোর্সের সাধারণ সময়সীমা। বন্ধুরা, পাখির অ্যান্টিবায়োটিকের কোর্স সাধারণত বন্ধুরা পাঁচ থেকে সাত দিনের হয়ে থাকে। তবে রোগের তীব্রতা বা ব্যাকটেরিয়ার আক্রমণ দেখে ডাক্তাররা কিন্তু এটিকে দশ থেকে চোদ্দ দিন পর্যন্ত দিতে বলেন। নাম্বার টু বন্ধুরা, কিছু নিয়ম মেনে চলা জরুরি। বন্ধুরা, দু থেকে তিন দিনের মধ্যে যদি রোগ ভালো হয়ে যায় তাহলে কিন্তু মাঝপথে কিন্তু অ্যান্টিবায়োটিকের কোর্স বন্ধ করা যাবে না। এতে কিন্তু রোগ কিন্তু আবার ফিরে আসতে পারে, যাকে বলে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট পাওয়ার বাড়া। তো সেটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিকটা মাঝপথে কিন্তু বন্ধ করা যাবে না। রোগ যতই দু তিন দিনের মধ্যে ভালো হয়ে যাক না কেন, আপনারা কিন্তু কোর্সটা পুরো করে তারপরে ছাড়বেন। পরে বন্ধুরা, ডোজের কিন্তু সঠিক ব্যবহার করুন। ডাক্তাররা যে পরিমাণ ডোজ দিতে বলেছেন, জলের সাথে বা ডোপারে আপনাকে যে ডোজটা দিতে বলেছেন সেই ডোজটা কিন্তু দেবেন, অতিরিক্ত ডোজ দেবেন না। অতিরিক্ত ডোজ দিলে পাখির লিভার বা কিডনির কিন্তু সমস্যা হয়। তো আপনারা বিশেষ করে এই অ্যান্টিবায়োটিকের ওষুধটা অতিরিক্ত পরিমাণ ব্যবহার করবে না, তো এর থেকে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তিন নম্বর বন্ধুরা, অ্যান্টিবায়োটিক ব্যবহার করার সময় কিছু খেয়াল রাখা জরুরি। প্রোবায়োটিক ব্যবহার। প্রোবায়োটিক বলতে বন্ধুরা, অ্যান্টিবায়োটিক চলাকালীন কিন্তু এই অ্যান্টিবায়োটিক কিছু উপকারী ব্যাকটেরিয়াও মেরে ফেলে। ক্ষতিকারক ব্যাকটেরিয়া মারার পাশাপাশি কিন্তু কিছু উপকারী ব্যাকটেরিয়া মেরে ফেলে। তার জন্য কিন্তু আপনারা অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হলে আপনাকে কিন্তু পাখিকে দইকে জল করে দিতে পারেন। দইয়ের মধ্যে কিছু হজমের ব্যাকটেরিয়া থাকে, পাখির পেটে কিন্তু উপকারে আসে। তো সেটা আপনি দই জল করে খাওয়াতে পারেন পাখিকে, অথবা ইলেকট্রোলাইট জল, যেটা হচ্ছে পাখির শরীরে কিন্তু একটা উপকারী ব্যাকটেরিয়া তৈরি করবে, পাখির হজমে সাহায্য করবে আর পাখির শরীর ভালো থাকবে। এটা কিন্তু আপনাকে এক নম্বর সতর্কতা নিতে হবে। তারপর বন্ধুরা, জল পরিবর্তন। যেদিন কিন্তু পাখিকে ওষুধ দেবেন সেদিন কিন্তু আপনার পাখির ঘরে জলটা কিন্তু দুবার চেঞ্জ করবেন। আপনারা সকাল থেকে যদি পাখির জলের সাথে পাখির যে জল দেবেন সেই জলের সাথে যদি আপনি ওষুধ দেন তাহলে কিন্তু সেই জলটা দুপুরের পরে কিন্তু চেঞ্জ করে দেবেন অবশ্যই। তাহলে কিন্তু পাখিরা খুব ভালো থাকবে, শরীর ভালো থাকবে। নতুন জল দেবেন, পরিষ্কার ফ্রেশ জল বিকাল টাইমে দেবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। এটা কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। তারপরে বন্ধুরা, ক্যালসিয়াম বা গ্রিট সরিয়ে ফেলা।
তো অ্যান্টিবায়োটিক যেমন কিছু নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক আছে, টেট্রাসাইক্লিন পাউডার, এটা চলাকালীন কিন্তু আপনি ক্যালসিয়াম বা অন্যান্য যে জিনিসগুলো দিয়ে রেখেছেন পাখির ঘরে খাওয়ার জন্য, যেটা ক্যালসিয়াম বা মিনারেল বা বিভিন্ন গ্রিড থাকে, তো সেগুলো কিন্তু আপনাকে সরিয়ে ফেলতে হবে। এটা না হলে কিন্তু আপনার যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করছেন তার কিন্তু কার্যকারিতা কিন্তু কমিয়ে ফেলে, তার উপকারিতা কিন্তু থাকে না। তো বন্ধুরা, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। ক্যালসিয়ামের সোর্সে যেগুলো থাকে সেগুলো কিন্তু যেমন সমুদ্র ফেনা, আরও কিছু জিনিস দেওয়া থাকে ক্যালসিয়ামের জন্য, সেগুলো কিন্তু আপনাকে সরিয়ে ফেলতে হবে। এই টেট্রাসাইক্লিন পাউডার যে অ্যান্টিবায়োটিকটা, এটা চলাকালীন আরও বিভিন্ন অ্যান্টিবায়োটিক আছে, তো তার সময় কিন্তু এগুলো সরিয়ে ফেলতে হবে আপনাকে। সবার শেষে বন্ধুরা কিছু সতর্কবার্তা। আপনারা কিন্তু যখন ওষুধ ব্যবহার করবেন, এই অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ওষুধ ব্যবহার করবেন, একটা অভিজ্ঞ ভেটেরিনারি ডাক্তার বা সার্জন সার্জেনের পরামর্শ নেবেন, অথবা অভিজ্ঞ এক ব্রিডারের কাছ থেকে কিন্তু আপনারা পরামর্শ নেবেন। তারপরে কিন্তু আপনি অ্যান্টিবায়োটিক বা কোনো ওষুধ ব্যবহার করবেন, নাহলে কিন্তু আপনার একটা ভুলে কিন্তু পাখি মারা যেতে পারে। তো এটা কিন্তু আপনাকে মাথায় ধ্যান রাখতে হবে, তারপরে কিন্তু আপনাকে ওষুধ ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিও ভালো লাগলো। আপনাদের যদি ভিডিওতে কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন। আরও যদি আপনাদের কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি ভালোভাবে আপনাদের বুঝিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, আপনারা কিন্তু সেটা থেকে পরিষ্কার করে আপনারা বুঝতে পেরে যাবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, জয় হিন্দ।